Hello Viewers, আবারও আসলাম আপনার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে কথা বলবো রোমানিয়া কোন কাজে আসলে বা কোন বিষয়ে আসলে আপনি বেশি ভালো হবে বা ভিসাটা তাড়াতাড়ি হবে, সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আসলে রোমানিয়া এখন সেনজেন হয়ে গেছে, পুরোপুরি সেনজেন ইউরোপ হয়ে গেছে, তাই একটু সব দিক দিয়ে সুযোগ সুবিধা ভালো হবে। আর লেবার কস্টটাও বাড়াই দিছে। এই বছর প্রায় দুই লাখ থেকে আড়াই লক্ষ লোক আনবে বাইরের দেশ থেকে এই রোমানিয়া কর্মস্থানের জন্য, কাজের জন্য অনেক লোকের প্রয়োজন। তাই অনেক অনেক দেশ থেকে অনেক মানুষ কী করতেছে, অ্যাপ্লাই করতেছে। বেশিরভাগ ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা বেশি আর নেপাল বেশি, ইন্ডিয়া বাংলাদেশ কম। এইসব দেশ থেকে ই করতেছে, অ্যাপ্লাই করতেছে। আমার জানা মতে এখন যদি আপনারা আসেন তাহলে রোমানিয়া যদি আপনি ভালো একটা কাজের বিষয় আইতে চান তাহলে আপনি তিনটে কাজের কথা আমি আপনাদের বলবো। এই তিনটে কাজে আপনি খুব ভালোভাবে বেতন, ভালো বেতন পাবেন আর ভালো করে তাড়াতাড়ি বিষয় হবে আমার জানা মতে। এক নম্বর ওয়েল্ডিং। ওয়েল্ডিং বিষয়টা প্রচুর চাহিদা এই দেশে, প্রচুর চাহিদা। ওয়েল্ডিং মানে ঝালাই করা। এই ওয়েল্ডিংয়ের বিষয় যদি আপনি আসতে পারেন বা আসেন তাহলে আপনি খুব তাড়াতাড়ি বিষয়টা পাবেন। আর আপনি এখানে আসলে আপনি অনেক ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পাবেন, কারণ অন্য অন্য কাজের চাইতে ওয়েল্ডিংয়ের কাজটা খুব ভালো বেতন। যদি আপনি আসতে চান আপনি খাওয়া দাওয়া করে ভালো ইনকাম করতে পারবেন ওয়েল্ডিংয়ের বিষয়টা। এটা চাহিদা খুব। এই কাজটা একটু হার্ড, কারণ সবসময় ওয়েল্ডিং করার লাগে, এটা একটা প্রবলেম, চোখের লেগে সমস্যা। এই জন্য এই কাজটা সবাই আসতে চায় না, কিন্তু যারা আসে হাই হাই স্যালারি পায়, অনেক ভালো একটা অ্যামাউন্ট পায়, যেটা আপনি ইতালি, ফ্রান্স, স্পেন গিয়ে কামাইবেন, ওই টাকাটা আপনি এই জায়গায় কামাইতে পারবেন ওয়েল্ডিংয়ের বিষয়ে আসলে। আর নাম্বার দুই, সেটা হলো কনস্ট্রাকশন, যেটা রাজমিস্ত্রি কাম বলে বা হাবিজাবি বলে, ওই ওই সাইডটা ওই সাইডটাও এই দেশে প্রচুর বর্তমান কাজের চাহিদা। কারণ ওই সাইডটা চাহিদা হওয়ার কারণ বাহিরে কাজ বা বিভিন্ন শহরে শহরে কাজ, যেহেতু ঠান্ডা পাওয়া থাকে সবসময় এইসব দেশে আট মাস নয় মাস, তাই ওই ওই কাজগুলো চাহিদা থাকে, কারণ ওখানে কর্মী তেমন থাকতে চায় না, চাহিদা থাকে। ওই কাজগুলো যদি আপনি পারেন, যারা মিডল ইস্টে আছেন তারা তো অবশ্যই পারেন সেই কাজগুলো। যদি ওই কাজগুলোতে আসার চেষ্টা করেন আপনি ভালো একটা বেতন পাবেন। ওয়েল্ডিংয়ের পরে ওই কাজটা প্রায় সেম সেম বেতন, কিন্তু খুব ভালো বেতন। আপনার ভিসাটাও তাড়াতাড়ি হবে, কারণ খুব চাহিদা ওই কাজের লোক, খুব লোক লাগে ওই কাজে। বেতনটাও ভালো পাবেন, খুব ভালোভাবে চলতে পারবেন। আর তিন নম্বর যেটা, রেস্টুরেন্টে আপনি আসতে পারেন, কিন্তু রেস্টুরেন্টে আসলে আপনাকে অবশ্যই কোম্পানিতে আসতে হবে, ডাইরেক্ট একটা ভালো রেস্টুরেন্টের নামে আসতে হবে, বা এখানে এই দেশের যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিতে আসবেন। আপনি কখনও বাংলাদেশি এজেন্ট বা ইন্ডিয়ান এজেন্টের সাথে সাথে চুক্তি করে রোমানিয়া আসবেন না রেস্টুরেন্টে। কারণ আপনি ধরুন একটা এই দেশে কোম্পানিতে পড়েন, রেস্টুরেন্টে কাজ করেন, আপনি ইজিলি মাস গেলে আশি নব্বই এক লাখ কামাইতে পারবেন। আর যদি আপনি এজেন্টের মাধ্যমে করেন তাহলে আপনি কাজ পাবেন, কিন্তু আপনার বেতনটা কম হবে। কিন্তু বর্তমান রেস্টুরেন্ট চাহিদাও আছে খুব এই দেশে, আপনারা আসলে রেস্টুরেন্টও আসতে পারেন, খুব ভালো হবে। কারণ রেস্টুরেন্টে কাজ একটা সুবিধা আছে, কারণ ওখানে কখনো ঠান্ডা লাগবে না। রেস্টুরেন্টে আপনি ঢুকবেন, সেন্ট্রাল এসি করা আছে, গরমের সময় গরম হিটার আছে, ঠান্ডার সময় গরম, কোনো সমস্যা নেই, সব দিক দিয়ে সুবিধা হবে। আপনারা দেখেন এই তিনটে কাজ বললাম, আমার কাছে মনে হয়েছে এই তিনটে কাজেই আপনারা যে কোনো একটা কাজে বেশি অ্যাপ্লাই করলে খুব তাড়াতাড়ি পাবেন, কারণ এই তিনটে কাজে বর্তমান প্রচুর লোক সংকট। আর